যখন আমি ওর প্রয়োজন ছিলাম তখন আমি ছিলাম কিং, এখন যখন প্রয়োজন নাই, এখন আর দরকার নাই, এখন রাস্তার টোকাই হব, বস্তি হব, এটা হবো, সেটা হবো, বহুত কিছুই হবো। টাকা পয়সা হলেই মানুষ বড় বড় মনের উদার মনের মানুষ হতে পারে না। ভালোবেসে ভুল করেছি, একজনকে ট্রাস্ট করে ভুল করেছি, একজনকে বিশ্বাস করে অনেক ভুল করেছি। একজন নারী খারাপ দেখে গিয়ে সব নারী খারাপ হবে, এটা হচ্ছে ভুল ধারণা। ও খারাপ, ওই খারাপ। আমি চাই বাংলাদেশের আইন আরো কঠিন হোক, আরো শক্ত হোক, পুরুষদের দিকেও একটু তাকাক। নারী হচ্ছে মা, নারী হচ্ছে বউ, নারী হচ্ছে বোন, আর নারী সবচেয়ে সম্মানের জায়গা। আর আমার মা যেমন নারী, সো একজন নারী খারাপ দেখে গিয়ে সব নারী খারাপ হবে, এটা হচ্ছে ভুল ধারণা। ও খারাপ, ওই খারাপ, আর কেউ খারাপ হবে এরকম চিন্তা করি না।
ভালোবেসে ভুল করেছি এরকম কখনো মনে হয়?
হ্যাঁ, মনে হয় মাঝে মধ্যে যে ভালোবেসে ভুল করেছি, একজনকে ট্রাস্ট করে ভুল করেছি, একজনকে বিশ্বাস করে অনেক ভুল করেছি। কাবিন, কাবিন এটা আসলে এটা লায়লা বের করছে, ওই বের করছে, এটা ফেক, ও আপলোড করাচ্ছে, প্লাস ওর আশেপাশে মানুষজন দিয়ে আপলোড করাচ্ছে, এটা ও করছে, এটা আমি জানি না, এগুলোর মধ্যে আমার কোনো হাত নেই।
আচ্ছা,
আমি গিয়েছিলাম আপনার কাবিন অফিসে, যে দেখি যে কোনো খোঁজ খবর নাই, এটা এটা ফেক একটা কাবিন নামা বের করছে লায়লা,
নানানভাবে মামুনকে আটকানোর চেষ্টা করছে, হ্যাঁ, কিন্তু পারছে না।
আটকানোর চেষ্টা করছে।
এতে করে জনপ্রিয়তা বাড়ছে নাকি কমছে?
আমি জনপ্রিয়তার এখানে কিছু দেখি না। এখানে বিষয় হচ্ছে আমার বেঁচে থাকার সংগ্রাম, আমার বাইরে থাকার সংগ্রাম, ভালোভাবে বাঁচার সংগ্রাম। একটা মেসেজ হচ্ছে আপনার জীবন সঙ্গী যে হবে মেয়ে, তাকে আপনি একদম বাছাই করে ভাই লাইফে নেবেন।
অন্যায় অত্যাচার করছে।
দেখবেন সে আপনাকে কতটা ভালোবাসে, সে কতটা কেয়ার করে, আর সে আপনাকে কতটা ক্ষতি করতে পারবে। সে মানে যখন আপনার আপনার কি বলে ব্রেকআপ হয়ে যাবে বা ডিভোর্স হয়ে যাবে, তখন তার রূপটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটা আগে ভেবে নেবেন। হ্যাঁ, একটা মেয়ে মানুষ চাইলে কিন্তু অনেক কিছু সম্ভব, মেয়ে মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে এই পৃথিবীর বুকে। আমি আমি একটা রিলেশনে ছিলাম, একটা মানুষ রিলেশনে থাকতেই পারে, ব্রেকআপ হতেই পারে, একটা মানুষের সাথে একটা মানুষের বনিবনা হতেই পারে না। অনেক মানুষ দেখবেন আপনারা সংসার করে, আমি তো বিবাহিত না, আমি বিবাহ করি নাই। অনেক মানুষ দেখবেন বিবাহিত যারা বিশ বছর তিরিশ বছর সংসার করছে, তিরিশ বছর পরও ডিভোর্স হচ্ছে, পঁচিশ বছর পরও ডিভোর্স হচ্ছে, হচ্ছে তো তাই না? তারা তাদের মতন লাইফ লিড করতেছে, কিন্তু তারা কিন্তু একজন আরেকজনের প্রতি কিন্তু রাগ খুব রাখতেছে না, তারা কি করতেছে মিউচুয়ালি ডিভোর্স করে চলে যাচ্ছে। এখন আমার বিষয়টা যেটা হয়েছে, ওর সাথে ব্রেকআপ হয়ে গেছে, ব্রেকআপ হওয়ার পর আমি চলে আসছি, চলে আসার পর ছয় মাস সাত মাস আট মাস আমি আমার মতন ফ্রিডমলি চলাফেরা করছি, ফ্রিডমলি সব কিছু করতে পারছি। ও অনেক চেষ্টা করছে প্যাচ আপ করার, আমি প্যাচ আপ করতে চাইনি, কারণ ও রিলেশনটা এমন একটা পর্যায়ে চলে আসছে, রিলেশনটা প্যাচ আপ করার মতো না। সো এই টাইমটাতে আমি যখন সরিয়ে আসছি যে আমি আর রিলেশন করবো না, ব্রেকআপ, তুমি তোমার মতন আমি আমার মতন, এই টাইমটাতে কি করবে এখন আইনের আশ্রয় নিছে, আইনের অপব্যবহার করতেছে, আইন যেভাবে ইচ্ছা করতেছে সেভাবে মামলা করতেছে, সেভাবে করতেছে। এখন আবার নতুন করে আবার একটা আমার যখন কি বলে নারী শিশু মামলা করছে আমার নামে, একটা ধর্ষণ মামলা করছে, যেটা আপনারা জানেন, যেটার কারণে আমি জেল খেটে আসলাম। অ্যান্ড আইন আইনের গতিতে চলতেছে, আমি আইনের প্রতি সম্মান রাখি, সম্মান জানাই, আর আমি মানি যে আইন যা করবে, মহামান্য আদালত যা করবে ভালো করবে, ন্যায্য বিচার করবে, আমার দিকে তাকাবে। আর পুরো বাংলাদেশ তো জানে যে আমরা কি করছি, আমি ধর্ষণ করছি না কি করছি, আমি ধর্ষক না কি, পুরো বাংলাদেশ জানে, আপনারাও জানেন। সো এটা আমার বলার কিছু নাই। এখনও ও নতুন করে এসে আমাকে অনেক কন্ট্রোভার্সি করতেছে, আমাকে বকতেছে, লাইভে এসে এটা করতেছে সেটা করতেছে।
আমার কোনো মাথা ব্যথা নেই, ওর মতো থাকুক, ওর মতো লাইফ লিড করুক ভাই, আমি বাঁচতে চাই আমি ওর মতন। আর আইনের প্রতি শ্রদ্ধা জানাই। আর ও কিভাবে এত কিছু করতেছে এটা দিকে একটু আইন লক্ষ্য দেখ। আমি আইনের কাছে রিকোয়েস্ট করি যে এই যে আইনের অপব্যবহার করতেছে এটা একটু দেখুক। এই যে সেই দিনও আমার নামে আরেকটা জিডি করছে ও, আমি নাকি ওরে থ্রেট করছি, এটার প্রমাণও দেখো কি বা আমি কীভাবে ওকে থ্রেট করছি, কি করছি না করছি, এগুলো ও দেখাক। এগুলা আদালতে শো করছে যেন আমার জামিন না হয়, যেন আমি আবারও জেলে যাই, এই এই চেষ্টা আবারও করছে ও।
আচ্ছা। যে
মনে মনে আল্লাহর কাছে চাই, আল্লাহ আমাকে এই জঞ্জাল থেকে মুক্তি দাও, না হলে আমার মনে হচ্ছে মাঝে মধ্যে মনে হয় আমি এই পৃথিবী ছেড়ে দিই, নয়তো ভাই বাংলাদেশ ছেড়ে দিই, এরকম ফিল হয় মাঝে মধ্যে আমার। কারণ ও যেভাবে অনবরত মামলা দিচ্ছে আমাকে, জিডি করতেছে, ওর মন মতো করে করতেছে, এটা কিভাবে করছে এটা ও জানে, আর বাংলাদেশ আইন জানে, আমি জানি না এগুলা, কারণ আইন নিয়ে অত পড়াশোনা করিনি আমি, অত এডুকেটেডও না, অত কিছু বুঝি না। ওরা অনেক এডুকেটেড পার্সন, অনেক টাকাওয়ালা পার্সন, ওদের ব্যাকগ্রাউন্ডে অনেক আর্মি, পুলিশ, ব্রিগেডিয়ার অনেক কিছু আছে। আমার ব্যাকগ্রাউন্ডে অত কিছু নাই ভাই, আমি একটা গরিব ফ্যামিলির ছেলে, গরিব ফ্যামিলি থেকে উঠে আসছি ভাই। এখনো এখনো গতকালকে একটা নিউজ দেখলাম যেখানে ও আমাকে টোকাই বলে সাক্ষাৎ করতেছে বা বলতেছে, অনেক কিছু বলতেছে, একটা টোকাই কিভাবে বিএমডব্লিউ কিনছে, একটা বিজনেসম্যান কে মানে পারতেছে না, এমবিএ করতে পারতেছে না, মাস্টার্স করতে পারতেছে না, একটা টোকাই কেমনে করতেছে, এটা করতেছে, আমাকে টোকাই বলতেছে, নো প্রবলেম, আগে ছিলাম ওর কাছে কিং, এখন আমি ওর কাছে টোকাই। এটাই হচ্ছে মানে সময়ের সদ্ব্যবহার। যখন আমি ওর প্রয়োজন ছিলাম তখন আমি ছিলাম কিং, এখন যখন প্রয়োজন নাই, এখন আর দরকার নাই, এখন রাস্তা টোকাই হব, বস্তি হবো, এটা হবো, সেটা হবো, বহুত কিছুই হবো। এটা মানুষ, এটা যে মানুষ কতটা লেম হতে পারে, মানুষ কতটা ছোট লোক হতে পারে, টাকা পয়সা হলেই মানুষ বড় বড় মনের উদার মনের মানুষ হতে পারে না, টাকা পয়সা থাকলেই মানুষ উদার মনের মানুষ হতে পারে না। এটাই হলো তার চাক্ষুষ প্রমাণ।